রাঙাকে ভালোবেসে ফেলেছে এমনটাই বললো এক্যলবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কে পুলিশ অ্যারেস্ট করে থানায় নিয়ে যেতে থাকে। আর তখন আহিরি বলে, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমি একবার এক্যলবাবুর সাথে দেখা করতে চাই। আর তখন সেই সময় রাঙাকে দেখতে পায় আহিরি। আহিরি রাঙাকে দেখে দাঁড়িয়ে পড়ে আর ছুটে এসে বলে, রাঙা, রাঙা, তুমি আমার জীবনটা এভাবে নষ্ট করে দিও না, প্লিজ প্লিজ আমাকে বাঁচতে দাও। আমাকে যদি ওরা ধরে নিয়ে যায় তাহলে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। রাঙা, তুমি বোঝার চেষ্টা করো, করো। যা যা করেছে না আমি এক্যলবাবুকে ভালোবেসেই করেছি, কিন্তু তুমি মাঝখানে চলে এসেছো আর আমি এক্যলবাবুকে পাওয়ার জন্য এই সমস্ত করেছি। তুমি যদি আমার জীবনে মাঝখানে আমাদের জীবনে না আসতে তাহলে এরকম ঘটনা ঘটতো না, আমি এরকমটা করতাম না। রাঙা প্লিজ তুমি আমার জীবনটা নষ্ট করো না, আমাকে তুমি পুলিশের হাতে তুলে দিও না। আর তখন রাঙা বলে, শোন, আমি তোকে একটা কথা বলছি, এটাই তোর জীবনের সব থেকে ভুল। এই জেলখানায় যা, গিয়ে নিজের জীবনটা পরিবর্তন করে আয়। যে সমস্ত অন্যায় করেছিস সেগুলো শাস্তি পাওয়া দরকার আছে। রাঙা তখন বলে, কথাগুলো বলতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু যেটা সত্যি সেটাই তো বলবো। আর তখন বলে যে উড়ানবাবু তোকে ভালোবেসে, কিন্তু তুই তো উড়ানবাবুকে ভালোবেসিসনি, তুই আমার থেকে উড়ানবাবুকে ছিনিয়ে নেওয়ার জন্য নিয়ে নেওয়ার আশাটাই বেশি, তুই উড়ানবাবুকে কখনোই ভালোবাসতে পারিস নি। শাস্তি পাওয়াটা জরুরি। যদি তুই ভালোবাসতি তাহলে এবার উড়ানবাবুকে তুই অপবাদ দিতে পারতি না। তখনই রাঙার কথায় বিরক্ত হয়ে দৌড়ে ছুটে যায় আহিরি এক্যলবাবুর কাছে। বাবু আহিরিকে দেখে অবাক হয়ে যায়। আহিরি তখন এক্যলবাবুকে জড়িয়ে ধরে বলে, এক্যলবাবু আমি তোমাকে ভালোবাসি, আমি যা করেছি তোমাকে পাওয়ার জন্য করেছি এক্যলবাবু, আমার ভালোবাসাটা মিথ্যে নয় এক্যলবাবু। বাবু প্লিজ তুমি আমাকে দূরে সরিয়ে দিও না, কি বলো না যে আমাকে যেন ছেড়ে দেয়। আর তখন বলে, তুমি বললেই ছেড়ে দিবে, প্লিজ তুমি বলো না। তখন এক্যলবাবু নিজে থেকে সরিয়ে নেয় আহিরিকে। এক্যলবাবু আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি, বিশ্বাস কর আমার ভালোবাসাটা মিথ্যে নয়, ভালোবাসাটা সবসময় তোমার প্রতি আছে, ছিল, সবকিছু তোমাকে পাওয়ার জন্যই করেছি বলে হাত জোর করে যে আমি রাঙাকে যা তোমার জীবন থেকে সরাতে চেয়েছিলাম, আমি তোমাকে পাওয়ার জন্যই তোমার জীবন থেকে সরাতে চেয়েছি বলে বারবার চিৎকার করতে থাকে। একটু বোঝার চেষ্টা করো। আর তখন এক্যলবাবুদেরকে বলে যে প্লিজ ওকে নিয়ে যান এখান থেকে। এরপর আহিরিকে জোর করে সেখান থেকে নিয়ে যেতে থাকে। আহিরি নিজেই অবাক হয়ে দিকে আহিরির এই সমস্ত কথা মনে করে এক্যলবাবু নিজে অনেক আপসেট হয়ে পড়ে আর আহিরির কথাগুলো বারবার করে ভাবতে থাকে। আহিরি কিভাবে বলেছিল যে ও ওর সাথে অন্যায় করা হয়েছে, সহবাস করা হয়েছে, সমস্ত সবার সামনে ফাঁস করে দিবে, সেগুলো বলেছে, সেইগুলোই ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখন বলে যে আমার কিচ্ছু করার নেই আহিরি, যা হচ্ছে সব কিছু তোমার জন্যই হয়েছে, তুমি এমন কাজ করেছো, সামান্য তোমার প্রতি সিম্পথির জায়গাটুকু তুমি রাখো। করবো বলো, আমার যে কোনো উপায় নেই, আমি যে সত্যিই তোমাকে ভালোবেসেছিলাম, আমার ভালোবাসায় কোনো ভুল ছিল না।
এরপর এই সমস্ত বলে দেখা যাবে একুলবাবু ঘরে চলে যায় আর চুপ করে বসে থাকে। ঠিক তখনই দেখা যাবে রাঙা চলে আসে। রাঙা এসে তখন বলতে থাকে, সকালের খাবারটা তো খাসনি রে এখনো, বুঝতে পারছি তোর মন খারাপ, কিন্তু খাবারটা তো খেতে হবে তোকে উড়ানবাবু। রাত থেকে তুই না খাওয়া, না খেয়ে তারপর তুই প্লেনটা কি করে চালাবি বল? তারপর যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন কি করবি বল? তখন বলে নে চুপ করে খেয়ে নে, এই বলে চলে যেতে লাগে। তখন দেখা যাবে একুলবাবু বলে চুপ, একদম চুপ, এই সমস্ত খাবার দাবার এনে ন্যাকামি করছো, আমার নাকের ডোকায় দিয়ে এত কিছু প্ল্যান করে ফেললে, অথচ আমাকে একবার বলার প্রয়োজন মনে করলে না। না কেন রাঙামতি, কেন কি ভেবেছিলে তুমি তোমার এই সমস্ত কাজ কর্ম দেখে আমি আনন্দ পাবো? আমার ডিভোর্সের নাটক করে এবার আমার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে নিয়ে এগুলো করেছো তুমি? একবার কি আমাকে বুঝিয়ে বলা যেত না? আমি কি বুঝতাম না? চুপ করে থাকো না, উত্তর দাও, কেন আমার থেকে তুমি পাঁচ লাখ টাকা নিয়েছিলে? তখন রাঙা হেসে দেয় আর বলে, এবার বুঝতে পেরেছি, তোর কাছ থেকে টাকাটা নিয়েছি বলে তুই আমাকে লুবি ভেবেছিলি, তাই তো? তোর স্যাসারটা ভেবে ফেলেছিলি, তোর এখন খারাপ লাগছে তাই না? আমি দেখতে চেয়েছিলাম যে তুই আমাকে কি ভাববি। আমি ভেবেছিলাম একদিন তোর এই বাড়িটাতে আছি, তুই আমাকে আর যাই হোক লুবি ভাববি না। মা সেদিকে তুই আমাকে লুবিটাই ভাববি, তবে এতে একটা লাভও হয়েছে, কুচুরি করতে গিয়ে অন্ত হয়েছে। এরপর দেখা যাবে রাঙামতি এই সমস্ত কথা বলে রাঙামতি কাছে টেনে নেয় একলবাবু। একলবাবু তখন বলে, বেশি পাকামো করো না, বুঝতে পেরেছো? এই লুকোচুরিটা করার সত্যি কোনো দরকার ছিল? এগুলো কাজকর্ম করার জন্য সত্যি কি দরকার ছিল? কাছে তুমি কেন বললে না রাঙামতি? বল বলো কেন সবটা খুলে বললে না তুমি আমাকে, কেন বললে না? এই বলে রাঙাকে খুব জোরাজোরি করতে থাকে। আর তখন রাঙার হাতে রাঙা আঘাত পায়। তখন তাকিয়ে থাকে একলবাবুর দিকে আর বলে, ইচ্ছে করে বলিনি রে, আমারও তো একবার দেখার দরকার ছিল যে তুই আমাকে কতটা বিশ্বাস করিস। আমি যে তোকে ডিভোর্সটা দিলাম, তোর কাছ থেকে যে টাকাগুলো নিয়ে নিব, এটা কি তোর একবারও মনে হলো না যে রাঙামতি এই কাজ করতে পারে না? এতটা স্বার্থপর, এতটা লোভী কখনোই রাঙামতি হতে পারে না। তখন বলে, ধর তোর পরীক্ষার জন্যই বলে বলে পরীক্ষাটা নিব বলে বলে তাছাড়া তুই প্রমাণ ছাড়া তো বিশ্বাস করবি না। তাই আমি জানতাম প্রমাণ ছাড়া যদি তোকে বলি তুই আহিরি দিদির নামে এই সমস্ত কিছুতেই বিশ্বাস করবি না। আহিরি দিদি যে মারবার মতো জঘন্য অপরাধ করেছে, তুই সেই কিছুতেই বিশ্বাস করতি না, তোর পক্ষে সেটা কঠিন হতো রে উড়ানবাবু। এখন রাঙা বলে, তোর ভালোবাসার মধ্যে তো খুঁত ছিল, তো কোনো দোষ নেই, নে এবার খেয়ে নে, খেয়ে নিয়ে এবার তো যেতে হবে, এরপর তো তোর প্লেনটাই মিস হয়ে যাবে, আর প্লেন মিস হলে যে কি হয় সেটা আমি জানি, ভালো করেই জানি। তাই খাওয়া দাওয়া করে এবার তৈরিটা হয়নি বুঝলি। এখন একুলবাবু মুচকি মুচকি হাসতে থাকে। রাঙা তখন চলে যেতে লাগে আর দরজার পাশ থেকে দাঁড়িয়ে একুলবাবুকে এক দৃষ্টিতে দেখতে থাকে। দেখা যাবে রাঙা যখন চলে যায় একুলবাবু তখন বলে, রাঙা আমার জীবনের একটা অংশ হয়ে চলেছে, প্রতিদিন রাঙা আমার জীবনের সঙ্গে আরো জড়িয়ে পড়ছে। আহিরি আহিরিকে তো আমি এতটা ভালোবেসেছি, আর আহিরি আমার জীবনটাকে সারকার করে দিয়ে জীবনটার থেকে চলে গেছে, চাইলে কি আমি আহিরিকে সহজে ভুলতে পারবো? ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে নবারণ প্রমিতাকে ডাকতে থাকে আর বলে, প্রমিতা তোমার ফোন এসেছে। আরে কুসুম বাড়ি থেকে মনে হয়। বেচারিকে তখন বলে, এই তোর মা কোথায় রে? প্রমিতাকে ডাক দিয়ে ফোনটা দেয় আর প্রমিতা তখন ফোনটা পেয়ে খুব খুশি হয়ে যায় আর বলে, বোধন বোধন তুই কেমন আছিস বল, দিন দেখিনি তোকে। আর তখন বলে হ হ ভালো আছি, একটা জরুরি তলব দিব বলে তোকে ফোন করেছি। আর তখন বলে জরুরি দরকার? কি দরকার, কি হয়েছে বোধন, তোরা সবাই ঠিক আছিস তো? আর তখন বলে হ হ ঠিক আছে, তোরা চিন্তা করিস না, আমাদের গায়ের মোড়ল মনে আছে? আর তখন বলে এসব বলিস আবার, আমার মানে মনে থাকবে না তা কি হয় নাকি, মার খাবে কিন্তু। তখন প্রমিতা বলে আরে কি হয়েছে সেটা তো বলবি, সেটা বল। তখন দেখা যাবে বলতে থাকে আরে কিছু হয়েছে সেটা কি বল। আর তখন বলে না না আসলে দুঃখ কাকা আর কাকি এখানেই রয়েছে, কথা বলবে তোর সাথে, নে কথা বল। এই বলে তখন কাছে সে বলতে থাকে টিচার দিদিমণি আমাদের প্রণামটা নিস বট। তখন বলে হ্যাঁ হ্যাঁ তোমরা সব ঠিক আছো, ভালো আছো তো? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আর তখন কাকিমণি কথা বলতে চায় আর বলে মণি প্রণামটা নেস বট। বট। রাঙা বলতে থাকে পাঞ্চারিকে যে কে ফোন করেছে রে? আর তখন বলে আরে কুসুম ওই গ্রাম থেকে বোধন ফোন করেছে। তখন তো রাঙা ভীষণ খুশি হয়ে যায়, ওরে ছোটে প্রমিতার কাছে যায় আর বলে মা বোধন ফোন করেছে কেন রে? আর তখন বলে দাঁড়া কথাটা শুনতে দে। এই বলে বলে এদিকে দেখা যাবে তখন মণি বলতে থাকে যে আসলে দিদি রাঙাটার তো কেউ নেই রে, তুই ওই শহরে নিয়ে গিয়ে মেয়েটাকে ফেলে দিসনি তো, নিজের মেয়ের মতো করে নিজের ঘরটাতে রেখেছি, নিজের বেটার সাথে ওর বিয়েটা দিয়েছি, আজ কত বড় ঘরের বউটো হয়েছে আমাদের রাঙা। তখন প্রমিতা রাঙার মাথায় হাত দিয়ে বলে যে আমার রাঙাকে আমি আমার সবসময় আমার মেয়ের মতোই আমি ভালোবেসেছি, এখন তো ওকে আমার ছোট ছেলের সাথে বিয়ে দিয়ে সারা জীবনের মতো আমার কাছেই রেখেছি। আর তখন কাকি বলে যে হ ওদের যেমন জামাই ষষ্ঠী তো আছে, আমাদের মধ্যেও না জামাই আদরটো আছে, জামাই আদরের দিনটা তো আসছে রে। তখন বলে জামাইটাকে না আদর করলে কি চলে বল? আর তখন দেখা যাবে প্রমিতা বলে ঠিকই তো, আমি তো শুনে খুব খুশি হয়েছি, তো তোমরা কি করতে চাইছো বলো? তখন বলতে থাকে তোর বেটা যদি রাঙাকে নিয়ে গায়েটো আসে তাহলে আমরা আদর যত্ন করব, বেটাকে রান্না করে খাওয়াবো, আমাদের খুব ভালো লাগলো। আমাদের রাঙা কত বড় তীরন্দাজ তো হয়েছে বট, আমাদের রাঙা কত বড় তীরন্দাজ তো হয়েছে, দেখি তো খেলা, মোবাইলটা তো খেলা দেখি। কাকাই বলে শোনো দিদি, তাদের সঙ্গে তোদের বাড়ির সকল তো আসে তাহলে না আমরা খুব খুশি হব, তাহলে আমরা সকলে মিলে খুশি তো হব, আর আমরা খাতে যত্ন তো করতে পারবো, করে আপত্তি কিন্তু করিস না, তোরা কিন্তু আবি। আর তখন বলে আচ্ছা আচ্ছা এক্ষুনি আমরা সবাইকেই বলছি। তখন বলে দিদি তোর স্বামীকে একটু বুঝিয়ে বল না রে, ও যেন রাজি হয়ে যায়, তোর বেটাকেও বল না, আমরা জানি ও প্লেন চালায়, অনেক বড় মানুষ, ও যদি একবার আসে সে গরিব হতে পারে, জামাই আদরটাতে কোনো ত্রুটি রাখবো না রে। মিতা তখন বলে এসব তোমরা কি বলছো, কুসুমবাড়ির মানুষ কেমন সেটা কি আমরা জানি না? এতদিন ওখানে ছিলাম, তোমরাই তো দেখাশোনা করেছো, সব সময় দেখতে আমাদের যেন কোনো সমস্যা না হয়। রাঙাকে যে তোমরা কতটা ভালোবাসো সেটাকে আমি জানি না নাকি? বাবা তোমরা তোমাদের মেয়ে জামাইকে নিমন্ত্রণ করছো, জামাই আদর করতে চাও, সেটা তো আনন্দের কথা তাই না? আমরা কেন আপত্তি করতে যাব বলো তো? আর তখন বোধন কথা বলতে চায়, বোধন তখন বলে হ দিদি তোদের সকলকে কিন্তু আসতেই হবে। আর তখন বলে, হ দিদি তোদের সকলকেই আসতে হবে। আর বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বলছি সবাইকে, তোদের জামাই দাদা তো এখন বাইরে আছে কাজে, ও আসলেই আমি আমরা বলছি, ঠিক আছে। আর তখন বলে, এই যে রাঙা কথা বলবে, এই বলে মাথা খারাপ করে দিচ্ছে, বোদন নে কথা বল। তখন রাঙা বলে, কি ব্যাপার রে বোদন? এরপর বলে, হ্যালো রাঙা, শোন, জামাই আদরের দিন জামাইকে নিয়ে কিন্তু চলে আসবি, বুঝতে পেরেছিস? মোড়ল কাকা আর কাকি সব কিছু কিন্তু বলে দিয়েছে, আমরা সবাই মাংস মাংস রান্না করে জামাইকে খাওয়াবো, খুব মজা হবে। আর তখন রাঙা বলে, তোরা আবার এসব করবি? আর তখন বলে, হ কেন করবো না, কি ভাবছিস বলতো, তোর বাপটা নেই বলে এই কুসুম বাড়িতে কি তোর আর কেউ নেই? বাপে বাপের বাড়িতে জামাই আসবে না? আমরা তো আছি, আমরা জামাইকে খাওয়াবো। তখন খুব খুশি হয়ে যায় আর বলে, ঠিক আছে উড়ানবাবু বাড়িতে ফিরলে মা বলুক, উনি তো ব্যস্ত মানুষ, যেতে পারবে কি না। আর তখন দেখা যাবে ফোনটা কেড়ে নেয় প্রমিতা, কেড়ে নিয়ে তখন বলে, হ্যালো বদন শোন, এই দেখ বড়বাবু আমার পাশেই দাঁড়িয়ে আছে, আর তোদের জামাই দাদা ফিরলে আমি ওকে নিশ্চয়ই বলবো। আরে আমি বলছি আকু কুসুমদারিতে যাবে, আর তোরা প্রাণ ভরে জামাই আদর করিস, ঠিক আছে? আর তখন তো বদন খুব খুশি হয়ে যায় আর বলে, হ ঠিক আছে। ময়না দাঁড়িয়ে সবটা শুনতে চা শুনে নেয় আর বলে, এক্যলবাবু জামাই আদর খেতে গ্রামে যাবে, ফোনটা রেখে দেয়। তখন নবায়ন বলে, প্রমিতা তাহলে তুমি তো ওদেরকে একেবারে হ্যাঁ বলে দিলে, কিন্তু তোমার ইমোশনটা ওদের ইমোশনটা বুঝতে পারছি, কিন্তু আকু আকু কি রাজি হবে, যেতে চাইবে? তখন রাঙার মনটা একটু খারাপ হয়ে যায়। তখন পাঞ্চারি বলে, এক্স্যাক্টলি আমারও এটা নিয়েই চিন্তা হচ্ছে। প্রমিতা তখন বলে, চিন্তা তো আমারই হচ্ছে, কিন্তু কেন কেন যাবে না, কিসের চিন্তা পাঞ্চারি? রাঙা তো আকুর স্ত্রী নাকি, আর এটা ওদের প্রথম জামাই ষষ্ঠী। অনেক কথাই প্রমিতা বলে আর বলে, এটাই সুযোগ, কারণ ওরা তো একা কোথাও যায়নি, এটাই সুযোগ রাঙা আর এক্যলবাবু দুজনে কাছাকাছি আসা, সুন্দর করে ওদের জীবনটা ঘুরে তোলার। তখন আহিরির কথাটাই বলতে থাকে প্রমিতা যে আকু ওর সাথে আহিরি যেটা করেছে ওর জন্য আমাদের মনে কারোর কারোরই কোনো খারাপ লাগা নেই, কোনো প্রশ্নই উঠছে না। আমরা তো সবাই এটাই চাই বলো, আকু আর রাঙা সুন্দর একটা সুখী জীবনযাপন করুক। ময়না সবটা শুনে অবাক হয়ে যায়। তার কাছে এসে প্রমিতা বলে, আর রাঙা তোরও কিন্তু একটা বড় দায়িত্ব আছে, তোকে দেখতে হবে তোর আর আকুর সম্পর্কটা যাতে সুন্দর করে নতুন করে গড়ে ওঠে, বুঝতে পেরেছিস? আমি বলছি জামাই ষষ্ঠীর দিন রাঙা আর উড়ানবাবু সুন্দরীতে যাবে, ব্যাস। আর তখন রাঙা খুব খুশি হয়ে যায়, পাঞ্চারিও খুশি হয়ে যায়। ময়না তো সেই কথাটা শুনে সহ্য করতে পারে না। দেখা যাবে ময়না বিন্দার কাছে এসে সমস্ত কথা বলে দেয়। এদিকে বলতে থাকে, এবার তো এক্যলবাবু আর রাঙার মাঝে আর কোনো বাধাই রইল বলে, আহিরের জন্য তো ভালোবাসা আর কিছু থাকবে না, দেখে নিও তুমি।
বড় বৌদি বলছি, রাঙা তো তো রাঙা আমাদের মাথার উপর উঠে নাচবে, রাঙা আমাদেরকে অর্ডার দিবে, তো আমাদেরকে উঠতে বসবে, উঠতে বলবে, বসতে বসবে, তখন ওর কথা শুনবো না, তখন তো ওর তীর ধনুক দিয়ে আমাদেরকে মারবে। তখন বলে, এসব তো চলবে না, রাঙা যাতে মাথার উপর বসে নাচতে না পারে সেই ব্যবস্থাটাই করতে হবে। মা বাবা তো কোনোদিনও আমাদের সাপোর্ট করবে, বাবা মা রাঙাকে সাপোর্ট করবে, কারণ বাবা মা আমাদের পছন্দ করে না, কিন্তু সেটা তো হতে দেওয়া যাবে না। না না ময়না বলে, কিন্তু দিদিভাই কিভাবে? হেসে দিয়ে বলে, ময়না তো তোর দিদিভাইকে চিনিস না, তোর দিদিভাই পারে না এমন কোনো কাজ আছে? আর এই বাড়িতে কেড়ে বস, না এই বাড়িতে পুরোপুরি পার্মানেন্টলি ভাবে এই বাড়িতে কেড়ে বসবে, সেটা তো হতে দিলে চলবে। একলবাবুর মনে রাঙার প্রতি কোনোদিনও একলবাবুকে ভালোবাসতে পারে একলবাবু কোনোদিন রাঙাকে তার স্ত্রীর সম্মানটা দেবে, এই সমস্ত ব্যবস্থা আমি করব না, গ্যারান্টি আমি তোকে দিচ্ছি। তখন ময়না তো খুব খুশি হয়ে যায়। আর তখন বৃন্দা বলে, দেখ হতে পারে রাঙা অনেক বড় একজন ভালো, হতে পারে একজন তীরন্দাজ, তাতে কি? রাঙা তো এই বাড়িতে একজন কাজের লোক, ও কাজের লোক হয়েই থাকবে। এই বাড়ির বাইরে রাঙা তীরন্দাজ হতেই পারে, কিন্তু যখন এই বাড়িতে ঢুকে আসবে তখন শুধুমাত্র এই বাড়ির কাজের লোক। রাঙার জীবনে তার কাজের লোকের পরিচয় অন্য কিছু কোনোদিনও ঘেঁষতে দেব কখনোই না। কথা বলে বৃন্দা হাসতে থাকে। এদিকে একলবাবু ভেবে নেয় যে রাঙাকে এবার আপন করে নেবে, আর রাঙাকে কি সে নিজে ভালোবেসে ফেললো? রাঙার কথা কেন সে বারবার করে ভাব ভাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে।